পুরুষ তারাই এখান থেকে ইনশাআল্লাহ বের হয়ে আসবে সে দাঁড়িয়ে বলবে যে সমাজকে সাক্ষী রেখে পিতামাতাকে সাক্ষী রেখে সবাইকে সাক্ষী রেখে আমি তোমাকে বৈধ গ্রহণ করতেছি এবং কথা দিচ্ছি মৃত্যু আমরা একজন অপরজন পাশাপাশি থাকবো শুধু দুনিয়াতে না ইনশাল্লাহ জান্নাতও আমরা একসাথে জীবন সঙ্গিনী হিসেবে থাকবো এরা সেটা পারবে না এরা দিন শেষে বাবার হরির বসে খাবে আপনার মুখের উপর ধোয়া ছাড়বে এবং আপনাকে বিছানা নিয়ে পরাজিত করে আপনাকে ছেড়ে দেবে আর একদল তো বের হয়েছে যার আগাগ্রহ সব পুরুষ কিন্তু সে বলতেছে আমি জেন্ডার নিয়ে কনফিউজ আল্লাহ সুহানা তার মধ্যে যে বীর্য দিয়েছেন সেটাকে বাদ দিয়ে সে আনফরচুনেটলি সে নারীদের খাতারে ঢুকে নারীদের পোশাক পরার জন্য আন্দোলন শুরু করছে শ্রদ্ধা একটা কথা বলতেছি এটা আমি আপনার তাদের সন্তান হিসাবে যে এই যে যে সমস্ত ছেলে পেলে এখানে আছে আপনারা যদি তাদেরকে ইসলাম অনুসারে ইসলাম অনুশাসন অনুসারে বেড়ে ওঠার সুযোগ দেন এরা ইনশাল্লাহ ইন ফিউচার আপনাদেরকে দেখলে সালাম দেবে আপনাদেরকে শ্রদ্ধা করবে আর যদি ইসলামিক অনুশাসন এদেরকে না দেন এরাই আমি নিজে আমি নিজে ইউনিভার্সিটি স্টুডেন্ট আমি জানি যে একটা কোর্স পাস করার পরে মানে কত বদুয়া কত খারাপ গালি যে কোন টিচারকে এটা সেটা ভয় কিন্তু ইসলাম হচ্ছে এমন একটা এমন একটা শক্তি একটা পাওয়ার আপনি যদি শিক্ষক হিসেবে সম্মান চান চিরদিন ইনশাল্লাহ এই ছেলেপুলেগুলো আপনাদের জন্য নিজেদের চাদর পিছিয়ে দিব। আর যদি আপনারা ইসলাম পালনের ক্ষেত্রে তাদেরকে সংকীর্ণ করে তোলেন যে না আমি ইসলাম করতে দিব না এরাই ওই জাহাঙ্গীরনগর বা জগন্নাথ ইউনিভার্সিটির মতো হয়তো আপনাদেরই এই ভার্সিটির মেইন গেটে আপনাদের উপর এখন এখন আমি বলে আপনাদের সামনে সুযোগ যে আপনারা ছেলেপেলেদেরকে ইসলামিক অনুশাসন অনুসারে তাক ওপরে বেড়ে তো বেড়ে ওঠার সুযোগ দেবেন নাকি তাদের হাতে সিগারেট তুলে দিবেন যে আপনার ইন ফিউচার আপনার সামনে গিয়ে ধোঁয়া ছাড়বে এটা আপনাদের আপনাদেরই আচ্ছা আমি আমি আমার আমি আমার আলোচনায় যাই আমি একটা কথা বলি আপনার হয়তো অনেকেই গ্রামের ছেলে আছে আমার মতো যারা গ্রামে বেড়ে উঠছে গ্রামের বাজারে আপনারা দেখতেন একটা মানে একটা লোক কথা বলতেছে আশেপাশে কিছু মানুষ দাঁড়াই আছে আপনাদের মনে পড়ে না আচ্ছা তো যে লোকটা সেখানে ঢোকার আগে বা ওই ওই এর ভিতরে ঢোকার আগে চিন্তা করে না আমি ওর থেকে কিছু কিনবো না আমার দরকার নেই আমি তো ঠিকই আছি আমি আমার দুই চারটা বাচ্চা আছে সব ঠিক আছে তারপরও কেন জানি ওই লোকটার কথা কথার ফাঁকে পড়ে সে একটা ফাইল কিনে নিয়ে যায় এরকমটা ছিল না একটা সময়ের মধ্যে তা আমাদের একটা সময় ছিল যে আমাদের বাবাদের বা দাদাদের জেনারেশনের মধ্যে এরকম একটা জিনিস ছিল বা আপনারা যারা রোমান এম্পায়ার পার্সিয়ান এম্পায়ার বা আমাদের অনেক বড় বড় বিলাসী বাচ্চাদের কাহিনী শুনছেন যে তাদের হেরেমে অনেক মানুষজন থাকতো তাই না আচ্ছা তারা তাদের সেই চিরতরুণ মনোভাব ধরে রাখার জন্য তাদের তৎকালীন হেকিমদের দিয়ে বা বৈদ্যদেরকে দিয়ে বিভিন্ন নানা ধরনের ওষুধপাতি ওষুধপত্র বানাইতো তো এগুলো তারা চাইতো কি তাদের টেন্ডেন্সি ছিল যে কীভাবে তাদের পুরুষত্ব তারা ধরে রাখতে পারবে কিন্তু আফসোস আমরা এমন একটা হাস্যকর সময় বের বসবাস করতেছি যখন আমাদের পুরুষরা রোকন থেকে হচিমিন ইসলাম হর্জন আন্দোলন করতেছে আল্লাহ তাকে যে পুরুষালী গুলাবলি দিয়েছেন যে পুরুষত্ব দিয়েছেন আল্লাহ তার মধ্যে যে সৌর্য বীর্য দিয়েছেন সেটাকে বাদ দিয়ে সে আনফরচুনেটলি সে নারীদের কাতারে ঢুকে নারীদের পোশাক পরার জন্য আন্দোলন শুরু করছে এবং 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 আফসোসের বিষয় সেটাকে মেন স্ট্রিমিং করার জন্য বলতেছে ওইটা নাকি পুরুষত্বের পরিচয় আর একদল তো বের হইছে যার আগাগ্রহ সব পুরুষ কিন্তু সে বলতেছে আমি জেন্ডার নিয়ে কনফিউজ টেন্ডা নিয়ে কনফিউশনে ভুগতেছে তা আমরা এরকম হাস্যকর সময়ের মধ্যে বাস করতে আমি জানি না যে এই হাস্যকর সময় তাদের জন্য আর এক্সাম্পল কী হইতে পারে যে আল্লাহ সফান তালা যে সৃষ্টির শুরু থেকে যেটাকে রাখছিলেন মানুষের জন্য গর্বের বিষয় মানুষ ছেলে পেলে হইলে এখনও পর্যন্ত যাদের পিতা আছে তারা গর্ব উৎকেন যে আমার বংশের একটা বাতি হয়েছে কিন্তু আফসোস সেই বংশের বাতি তারা নিজেরাই সার্জারি করে হরমোন থেরাপি নিয়ে তারা সেই বংশের বাতি ধরে একটা চায় না আচ্ছা এবং আমি আমাদের বন্ধুরা অবশ্যই এসে না আছেন তাদেরকে বলবো যে সমস্ত পুরুষরা আপনাদের মুখের উপরে সিগারেটে ফুক দিতে দিতে আপনাকে আই লাভ ইউ বলে আমি আল্লাহর কসম করে বলতেছি এরা কোনদিন আপনার দায়িত্ব নিবে না এরা আপনার কখনোই দায়িত্ব নিবে না যদি দায়িত্ব নিত এই মর চারটা বিয়ে করে চারটা মেয়ের দায়িত্ব নিত সে আপনাকে নিয়ে পার্কের চিপা চেপে ঘুরতো না কোনো কোনো রিসোর্ট খুঁজে বেড়াইতো না সে সে ভাড়া নিয়ে হলেও আপনাকে ইসলামিক নিয়ম অনুসারে মরুব্রীদেরকে সাক্ষী রেখে পিতামাতাকে সামনে রেখে আপনার দায়িত্ব নিত এবং আমৃত্য আপনাকে দেখভাল করতো এছাড়া আপনারা রেস্টুরেন্টের একটা চিকেন কি ফ্রায়েড রাইস বা একটু স্যুপ খেয়ে এতে এদের ভাগে পড়ে না এরা কিন্তু দিন শেষে দিন শেষে আপনাকে তারা মনে করবে কি আমাকে বলতে দিন আচ্ছা আচ্ছা তো দিন শেষে এরা শুধুমাত্র আপনাকে ইউজই করবে আপনার দায়িত্ব সে নেবে না যদি দায়িত্ব নিত এই মুরদ যদি তার থাকতো তাহলে সে যতদিন থেকে বালিক হয়েছে এরপর থেকে ইনকাম শুরু করতো টাকা পয়সা জড়ো করতো পিতামাতার সামনে গিয়ে বলতো নাও বাবা তোমার মেডিসিনের টাকা নাও তোমার আম্মা তুমি চিকিৎসা করো এখন আমাকে বিয়ে করায় দাও আমি ইনশাল্লাহ একটা একটা মেয়েকে নিয়ে ঢাকা শহরে একটা বাসা নিয়ে থাকতে পারবো এরা সেটা পারবে না এরা দিন শেষে বাবার অডিট বসে খাবে আপনার মুখের উপর ধোয়া ছাড়বে এবং আপনাকে বিছানা নিয়ে পরাজিত করে আপনাকে ছেড়ে দিবে এই সমস্ত কাপুরুষদের কথায় আপনারা বিশ্বাস করবেন না পুরুষ তারাই এখান থেকে ইনশাল্লাহ বের হয়ে আসবে সে দাঁড়িয়ে বলবে যে সমাজকে সাক্ষী রেখে পিতামাতাকে সাক্ষী রেখে সবাইকে সাক্ষী রেখে আমি তোমাকে বৈধ মতো গ্রহণ করতেছি এবং কথা দিচ্ছি আমার মৃত্যু আমরা একজন অপরজন পাশাপাশি থাকবো শুধু দুনিয়াতে না ইনশাল্লাহ জান আমরা একসাথে সঙ্গিনী হিসেবে থাকবো আমরা আশা করব আপনারা যখন আপনাদের জীবন সঙ্গিনী বাছাই করবেন তখন এই টাইপের যুবকদেরকে বাছাই করবেন এবং ইনশাল্লাহ তারাই হবে যাদের মধ্যে দাঁড়িয়ে টুপি আছে আপনারা দাড়ি টুপির বাদ যারা খোঁজেন আসলে সেখানে আপনি কিছুই পাবেন না তাদেরকে আপনি ব্যাক ডেটেড বলে রিজেক্ট করে দিচ্ছেন ইনশাল্লাহ এই মোল্লারাই জান্নাত পর্যন্ত আপনার সঙ্গী হওয়ার জন্য ওয়াদা করবে আর কেউ করবে না আচ্ছা আমরা এখন দেখি ইতিহাসের আনে যে ইতিহাসটাকে আমরা ফেলে আসছি যে যেখানে যেখানে আমাদের গর্ব করার আমাদের বিষয় ছিল সেইখানটাকে বাদ দিয়ে আমরা যে এখন হচি যুগে বাস করতেছি কতটা অপমানিত লাঞ্ছিত অবস্থায় বা একটা অবস্থার মধ্যে আমরা আসি আমাদের সেটা সেটা দেখি আপনারা জানেন যে ইসলামের হিস্ট্রিতে যতগুলো যুদ্ধ হয়েছে ম্যাক্সিমাম যুদ্ধতেই মুসলমানদের সংখ্যা ছিল অনেক বেশি কাফের সংখ্যা ছিল অনেক কম তাই না মুসলমানদের সংখ্যা ম্যাক্সিমাম সময়টি কি ছিল কম ছিল বদরের যুদ্ধে তিনশো তেরো এক হাজার আপনি খন্দকের যুদ্ধে যাবেন তিন হাজার এর মোকাবেলায় দশ হাজার রোমানদের কাছে যাবেন সেখানে ত্রিশ হাজারের মোকাবেলা হলো দুই লাখ বুঝতে পারছেন তো এই ত্রিশ হাজারের মোকাবেলায় দুই লাখ এরকম একটা যুদ্ধে রোমান আমাদের মুসলিম সেনাপতি আমাদের খালিদ ওয়ালিদ রাজি আল্লাহ আলমকে পাঠানো হয়েছে রোমান অ্যাম্পায়ারের কাছে রোমান এম্পায়ার হচ্ছে এখনকার যে পশ্চিমের ইউরোপীয় সভ্যতা এটার কন্টিনিউশন হচ্ছে এটার আদি পুরুষ হচ্ছে রোমান এম্পায়ার তো রোমান এম্পায়ারের সাথে তারা যুদ্ধ করতে গেছেন তারা ভাবছে কি যে এরা আরবের দরিদ্র লোক তাই না গরিব মানুষ পোশাক পোশাক ঠিকঠাক নেই তাদের ঘোরাফেরা ঠিকঠাক নেই পাতি নেই এরা আসছে বিশাল এক সাম্রাজ্যের সাথে এম্পায়ারের সাথে যুদ্ধ করার জন্যে সাথে তাদের সৈন্য সংখ্যা ত্রিশ হাজার আর বিপরীতে তাদের প্রশিক্ষিত পেশাদার সৈনিকের সংখ্যা দুই লাখ এরা কিভাবে সাহস করতেছে তো রোমান এম্পায়ার থেকে খালিদ ওয়ালিদকে বলা হচ্ছে দেখো বাবা যদি তোমাদের কাপড়ের প্রয়োজন থাকে তাহলে বলো আমরা তোমাদেরকে কাপড় দিয়ে বিদায় করে দিব যদি তোমাদের পোশাকের প্রয়োজন থাকে বলো পোশাক দিয়ে দিব যদি খাবার চাও রোমান এম্পায়ার ভালো ভালো বুফের খাবারগুলো তোমাদেরকে দিয়ে দিবো যদি টাকা পয়সা চাও তাহলে সেটা বলো প্রত্যেককে আমরা হাজার হাজার দিনা দিন দিয়ে বিদায় করে দিব তারপরে ওই জন্য ফালতু কাজ করবার করো না যে তোমরা ত্রিশ হাজার বাহিনী নিয়ে এসে দুই লাখের মোকাবেলা করবা এটা কীভাবে সম্ভব তখন আলসা মেইন আমাদের আদি পুরুষ আমাদের পূর্বপুরুষ খালিদ ওয়ালিদ রদি আনহু একটা কথা বলছিল লিখে রাখেন যারা হচিম ইসলাম যারা কাপুর সত্যের আন্দোলন করতেছেন তারা দেখেন আমাদের পূর্বপুরুষ সে আলসা মেইন খালিদ ওয়ালিদ রদি আল্লাহনু কি বলতেছেন তিনি সেই তিরিশ হাজার শৈন্য নিয়ে দুই লাখ সৈন্যের মোকাবেলায় তিনি দাঁড়িয়ে আছেন সেই কমান্ডার ইন চিফকে তিনি চ্যালেঞ্জ করে বলতেছেন যে হ্যাঁ আমরা আরব থেকে আসছি আমরা মোহাম্মদ আরবি সাল্লাহ আমাদের পোশাক আশা হয়তো জীর্ণ শূন্য আমরা হচ্ছে শুকনো রুটি খাই কিন্তু মনে রেখো আমরা এখানে পোশাক আশাকের জন্য আসিনি খাবারের জন্য আসিনি দিনার কেরখামের জন্য আসিনি বলছে কেন আসছো বলছে আমরা এখানে আসছি আমরা শুনেছি রোমানদের রক্ত নাকি অনেক মিষ্টি সেটা টেস্ট করার বুঝতে পারছেন তারা কিসের জন্য আন্দোলন করতেছে টাকা পয়সার জন্য না ভাই টাকা পয়সায় মূল লক্ষ্য না এই যে আপনারা দেখছেন ধনী একজনের সন্তান সে নিজে বাঁচার জন্য নিজের জীবনটাকে শেষ করার জন্য সে প্রথমে নিজেকে বেছে নিয়েছে সব খুঁজে পায় না টাকার মধ্যে খুঁজে পায় না আপনারা ওই সেই কথা জানেন যে নিজের বাবাকে সে খুন করেছে কিসের জন্য শুধুমাত্র তার ড্রাগের টাকা জোগাড় করার জন্য টাকা আপনাকে শেষ শান্তি এনে দিতে পারবে না শেষ শান্তি আপনি পাবেন প্রকৃত পুরুষত্বের মধ্যে যে পুরুষত্ব ঘোষণা করতে বাধ্য করে তাদের কাছে চলে যান রদিউল্লাহ আনু তিনি আসছেন তিনি এসে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কাছে বলতেছেন ইয়া রসুল্লাহ কোনোদিন যদি আমি আমার স্ত্রীর সাথে অন্য কোনো পুরুষকে দেখি তাহলে তাকে সুদা করে ফেলবো রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলতেছেন তোমরা কি সাদের এই দেখে অবাক হচ্ছ মনে রেখো সাদের চেয়ে আমার গাইরত আরও অনেক বেশি আমার চেয়ে আমার রবের গাইরত অনেক বেশি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম দাঁড়িয়ে আছেন তার স্ত্রী আই সরদুল্লাহ তার পাশে অন্ধ সাহাবি আবদুল্লাহ মাহতুম রদিয়াল তিনি কথা বলতে আসছেন রসুল্লাহ সাল্লাহের সাথে আল্লাহ রসুল তার স্ত্রীকে বলতেছেন তোমরা ভিতরে চলে যাও তার স্ত্রী বলতেছেন উনি তো অন্ধ উনি তো আমাকে দেখতে পান না রসুল্লাহ বলতেছেন আর তোমরা তো তাকে দেখতে পাও ঘরের ভিতরে চলে যাও বন্ধা যারা আছেন দেখেন পুরুষত্বের পরিচয় কি সে তার ওয়াইফকে কীভাবে সেভ করে একটা পর পুরুষের চক্ষু চাহরি থেকে দূরে কথা একটা পর পুরুষকে দেখে তার স্ত্রীর মধ্যে যাতে কোনো খারাপ অনুভব না আসে এর আগে সেটা তিনি বন্ধ করে দেন সাদের গাড়িতে কাছে যান তিনি বলতেছেন কি আমার ওয়াইফের সাথে যদি কোনো একটা পুরুষকে দেখি তার কল্লা আমি ফেলে দেবো আজকে এমন কাউ পুরুষকে আপনারা বাছাই করেন না যে তার কোম্পানির কোনো শেয়ার পাওয়ার জন্য কোনো ধরনের টেন্ডার পাওয়ার জন্য সে তার ওয়াইফকে তার বসের কাছে পাঠাতে বাধ্য করে এরকম ছেলে আপনারা বাছাই করবেন না আপনার বাসায় কোনো সাধ্যের মতো ছেলে যারা জীবন দিয়ে দিবে এবং বলে যাবে জখম পে জখম খা কে জি আপনি লহু কি ঘোর পি আহ না কর লাভ কে সি ইস্কে দিন লগি নহি সিনো কি তীর খায়ে যা আগে बढ़ाए বড়ায়ে যা ইয়ানি সবান হা আপনাকে সামনে রেখে সে বলবে বলে গিয়েছেন আমি যদি আমার এই আমার জীবন সঙ্গিনীকে আমার বেস্তর সঙ্গিনীকে হেফাজত করার জন্য তার ইজ্জত রক্ষার জন্য আল্লাহর দিকে তাকিয়ে চলে যাই আল্লাহ বলছেন আমাকে শাহাদাতের মর্যাদা দান করবেন আপনারা এই ধরনের ছেলে বাসাই করবেন ওই ধরনের ছেলে বাসাই করবেন না যার বয়স বিশ পঁচিশ হয়ে গেছে এখন সে হাফ প্যান্ট পণ্য করে বসে পাবজি খেলতেছে এই ধরনের কাপুরুষের দরকার নেই এরা চলে যাক এরা চলে গিয়ে রাস্তা খালি করে দে ইনশাল্লাহ এমন বীর পুরুষ আপনি অপেক্ষা করেন আয়সা হয়ে ইনশাল্লাহ মোহাম্মদ তামাক বীরপুরুষ এসে আপনাকে রাজরানি করে নিয়ে যাবে এজন্য আসা পুরুষ ইনশাআল্লাহ কারণ তারা তাদের পূর্বপুরুষের হিসটি ভুলে যায়নি তাদের পূর্বপুরুষ কেমন ছিল জায়দিন দাসিনা রাহু আনু তাকে নিয়ে গিয়েছেন কাফেররা তাদের কথা ছিল কি যে মোহাম্মদ সাল্লাহ বদলে তোমাকে কত করা হচ্ছে তুমি যদি চাও যে তোমাকে ছেড়ে দেওয়া হবে তোমার অবস্থানে মোহাম্মদ রাসোলা সাল্লামকে আনতে চাই তুমি কি রাজি জায়দিন দাসিনা বলতেছিল আরে আমার জায়গায় মোহাম্মদ কাম এটা অনেক বহুত দূর কি বাত হয় যে আমার জায়গায় মোহাম্মদ সাল্লাহামকে তোমার সরিয়ে চলে এটা তো অনেক দূরের কথা আমি বেঁচে থাকবো মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের শরীরে একটা হবে এটা তো আমি সহ্য করবো না এই বীর পুরুষকে মধ্যে অবস্থা আপনারা জানেন পিছনে রাস্তা দিয়ে ঢুকিয়ে দেওয়া হয় সেই রাস্তাতে মৃত্যু হচ্ছে ওই অবস্থায় এই বীর পুরুষ হাহাকার করতেছেন না চিৎকার করতেছেন না হাওয়া হাও করে কাঁদতেছেন না বলতেছেন না আমার ক্যারিয়ার ধ্বংস হয়ে গিয়েছে আমি কি করে খাবো সামনে বিশেষ পরীক্ষা আমার জীবন

নিজে তার কিছু চলে যায় না আপনি ভুল করবেন জীবনের সিদ্ধান্ত নেওয়ার মধ্যে তো আমরা আপনাদেরকে আরো কয়েকজন পুরুষের কথা বলি যে যারা সাল্লাহ সাল সাথে ছিল পুরুষের বলতে আমরা পুরুষ বলতে মনে করি পঁচিশ বছরের না নিয়ম ইসলামের তাকে পুরুষ বলে না ইসলাম একজন পুরুষকে তখন পুরুষ ঘোষণা করে যখন সে বালে হয়ে গেছে সে চোদ্দ বছর হতে পারে পনেরো বছর হতে পারে ষোলো বছর হতে পারে আমি চোদ্দ পনেরো বছরের দুজন বাচ্চার কথা বলি কিন্তু আসলে তারা পুরুষ ছিলেন আমাদের সমাজ তাদেরকে বাচ্চা মনে করে আমাদের সমাজ আমাদের মায়েরা পঁচিশ বছরের বাচ্চা বাচ্চা মনে করে শিশু ছেলেকে সে কিছু করতে পারে না সে নিজে নিজে খাইতে পারে না নিজের কাপড় ধুইতে পারে না এরকম অথর্ব পুরুষদের কাহিনী আমি বলতেছি না আমি বলতেছি দুজন বাচ্চার কাহিনী যারা আমাদের সমাজে বাচ্চা তাদের সমাজে তারা পুরুষ ছিলেন সে চোদ্দ পনেরো বছরের বয়সের মহাজ এবং মহাজের কথা যারা চলে গেছেন রসুলুল্লাহ সাল্লামের সাথে বদলের প্রান্তরে আব্দুর রহমান আউস বদরের মধ্যে লড়াই করতেছেন উঁচু ঘরার উপরে চড়ে তিনি চাচ্ছিলেন তিনি সবচেয়ে বড় কাফেরকে ধরবেন তার না আবু জাহেল কিন্তু তিনি তার ধারের কাছে ঘেসতে পারতেছিলেন না কারণ আবু জাহেলকে কেন্দ্র করে অনেকগুলা কারা রক্ষী বাহিনী ছিল তার তাকে নিরাপত্তা দিচ্ছিল এই মুহূর্তে আব্দুর রহমান ইবনা আউফ দেখলেন দুইটা বাচ্চা তার পাশে এসে বলতেছেন হে চাচা যান আঙ্কেল আবু জাহেল কোথায় তো আব্দুর রহমান ইবনা আউফ অবাক হয়ে গেছেন এই বাচ্চা দুইটা শিশু বয়সের পঁচাত্তর পনেরো বছরের বাচ্চা এরা কেন আবু জাহেলকে খুঁজতেছে বসে ভাতি যাও তোমরা আবু জাহেলকে দিয়ে কী করবা তখন এই মাছ এবং মাছ বলতেছিল যে হে চাচা যান শুনে রাখেন আমরা আমাদের সবচেয়ে বেশি যে কষ্ট দিয়েছে তার নাম হচ্ছে আবু জেহেল আমরা দুই ভাই শপথ করে এসেছি যুদ্ধে আসার আগে আমরা সিদ্ধান্ত নিয়েছি হয় আজকে আবু জেহেল জীবিত থাকবে নয় আমরা জীবিত থাকবো আমরা কম করে এসেছি আমাদের চোখের পলক ফেলার পর্যন্ত শক্তি যতক্ষণ আছে ততক্ষণ আমরা লড়াই চালিয়ে যাব পুরুষ দেখতে চান না দেখেন ইসলাম আপনাকে কেমন পুরুষ হতে দেয় চোদ্দ পনেরো বছরের বাচ্চা চোখে চোখ চোখে কথা বলতে পারে দুই বাচ্চাকে যখন বলা হলো ওই যে আবু জেহেল সামনের দিকে যাও তারা ওই আব্দুর রহমান আমি যখন বললাম এই কথা যে ওই সামনে আবু জেহেল তোমরা এগিয়ে যাও আমি দেখলাম এই দুইটা বাচ্চা বাস পাখির মতো এগিয়ে গেল গিয়ে একজন গিয়ে আবু জেহেলের ঘোরার পায়ে আঘাত করছে আরেকজন গিয়ে আবু জেহেলের শরীরে আঘাত করে তাকে ধরাশয় করে ফেসে একজন বাচ্চা সে যখন আবু জেলকে আঘাত করতেছিল আবু জেল এসে ইক্রিমে আসে তাকে আঘাত করে ফেলছে তার ডান হাত কেটে গেছে এই বাচ্চা এই পুরুষ সে ভোরকে যায়নি ও বাবা গো মা গোবরের ময়দান থেকে ভেঙে যায়নি কান্নাকাটি শুরু করেনি আজকের জামানার সেই সমস্ত হজিমিনদের মতো তারা ওই বাচ্চা ওই বাবু ওই শিশু যাকে আমাদের সমাজ শিশু মনে করে সে পুরুষের মতো তার ওই ডান হাতকে পায়ের নিচে চাপ দিয়ে ছুঁড়ে ফেলেছে এক হাত দিয়ে ময়দানে লড়াই করেছে তার ওই হাত কেটে দেওয়া হয়েছে এরপরে সে নজ। নজরা দিতে দিতে কালিয়া পড়তে বলে সে দুনিয়া থেকে চলে গিয়েছে আপনারা সিদ্ধান্ত নেন আপনারা কোন ধরনের পুরুষ এখনো পর্যন্ত পরে যে ধরনের পুরুষ রাস্তায় দাঁড়িয়ে চানদের ইজ্জত করে যে সমস্ত পুরুষ ড্রাগের নেশায় মাতাল হয়ে থাকে যে সমস্ত পুরুষ এই দুইটা পাঁচটা দশটা টাকার জন্য এ সমস্ত রাজনীতিবিদদের পিছনে ঘুরতে ঘুরতে স্লোগান দিয়ে বেড়ায় ওই ধরনের পুরুষ না ওই ধরনের পুরুষ যারা চোদ্দ পনেরো বছর বয়সে আবু ছেলের সামনে দাঁড়িয়ে বলতে পারে সীতাম গাড়ি ধরা হুড়া রাজমাই তুতি রাজমাই তোহাম জিগা রাজমাই যে তুমি কি করতে পারো তারা বলতে পারেন সাহকে তাকাব্বুর সে ভি দাবকার না রাহা হুমে আখের কিস বার গায়ে কাসকা গাদা হুমে যদি পৃথিবীকে আমি আমার অবস্থান থেকে চ্যালেঞ্জ না জানাইতে পারি আমার আদর্শে দিয়ে তাহলে আমি কোন কোন বুজুর্গের ছাত্র কোন দিনের অনুসারী কোন ধর্মের অনুসারী কোন আদর্শ আমার শরীরে পড়ে যায় যে আদর্শ আমার সামনে অন্যায় হতে দেখলে প্রতিবাদ করতে শেখায় না যে আদর্শ ট্রেনে কাটা পড়লে একটা মানুষ মৃত্যু সজ্জায় তাকে হাসপাতালে নেওয়ার উৎসাহ দেয় না যে আদর্শ কোনো বোনকে রাস্তার সামনে ইফটিজিংয়ের শিকার হতে দেখলে সেটা প্রতিবাদ করতে উৎসাহ দেয় না সেই আদর্শ নাকি এমন কোনো আদর্শ যে আদর্শ শিক্ষার বলে একজন নারী ইয়েমেন থেকে সানা থেকে হাজারা মাউথ থেকে মক্কা পর্যন্ত হজ করার জন্য একাকী চলে উপর বসে আর সে আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না আদি আপনার হাতে এই দৃশ্য কথা শোনার পর জিজ্ঞাসা করছেন ইয়া রাসুল্লাহ তখন ডাকাত কি হবে তো সমস্ত লুঠেরা লুণ্ঠনকারীদের অবস্থা কি হবে তারা কি দুনিয়াতে জীবিত থাকবে না তারা থাকতে কিভাবে সম্ভব একটা না থেকে উঠের উপর চলে একাকি হস্ত করার জন্য মক্কায় চলে আসবে রসুল্লাহ সাল্লাম বলছেন তারা থাকবে কিন্তু মনে রাখো তারা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না তারা এমন দিনে শিক্ষা পাইছে শুনে নেন এই ইনস্টিটিউটের যত পরিচালক আছেন আমরা এমন দিনের কথা বলতেছি যে রসুল্লাহ সাল্লাম বলেছেন তোমার দিকে কোনো নারীর যদি একবার দৃষ্টি পড়ে এস্তেক পার করো চোখ ফিরিয়ে নাও এমন দিনের প্রচার আমরা করতেছি এরা কোন নারীর গায়ে হাত দিয়ে অত দূরের কথা নারীর দিকে আগবার অত দূরের কথা একবার চোখ পড়ার পরে এস্তেক পার করে নামিয়ে নেবে যে আমারই কোনো বোন এবং কোনো ঘর থেকে উঠে আসছে সেও কোনো সম্ভ্রান্ত নারী জেনা করো তো দূরের কথা ইফটিজিন তো দূরের কথা তাকে তার সাথে ঠকবাজি করা তো দূরের কথা তার ইজ্জতের হেফাজতের জীবন দিয়ে দিবে তাকে রক্ষা করার জন্য জীবন দিয়ে দিবে তাকে কোনো শত্রুর হাতে সুপর্ত করবে না এমন দিনের কথা আমরা বলতেছি আমরা কাপুরুষ করার কোনো শিক্ষা দেয় এমন দিনের কথা বলিনি একদম নারীকে ভোগ্য পণ্য বলতে বাধ্য করে এরকম কোনো দিনের কথা বলিনি যে বিয়ে না করে শুধুমাত্র মজ মাতৃ স্বপ্ন দেখে এরকম কোনো দিনের কথা আমরা বলিনি আমরা এমন দিনের কথা বলতেছি যে বংশমর্যাদা বংশ বংশধারাকে রেখে যায় আমরা এমন দিনের কথা বলতেছি যে মেয়েদের দায়িত্ব নেয় আমরা এমন দিনের কথা বলতেছি যে পরিবারকে রক্ষা করেন তীরের সঙ্গে মাথা করে দেয় আচ্ছা আমরা আপনারা আরো সামনের দিকে এখন যে কি ধরনের পুরুষালী মনোভাব আমরা হারাই ফেলছি যেটা আমাদের ইসলামের মধ্যে ছিল আপনারা জাফরিদ না কথা জানেন তিনি আর রসুল্লাহ সাল্লি সালামের নিহত নিযুক্ত মোতার যুদ্ধের একজন সেনাপতি ছিলেন জাফর জাফরিব আবু তালেব দুই নম্বরের সেনাপতি ছিলেন প্রথমে ছিলেন জাফর রাদ আল্লাহ আহনু জাফর হয়ে গেলেন জাফর ইব নাহবু তালেফ রাহনু তার রক্ত তার সময় চলে আসলো তিনি ময়দানে ঝাঁপিয়ে পড়লেন যুদ্ধ করতে করতে যেভাবে জাফর রহদুল্লাহম শহীদ হয়ে গিয়েছেন ঠিক একইভাবে জায়দাম যেভাবে শহীদ হয়ে গিয়েছেন ঠিক একইভাবে জাফর ইব না তালে রসুল্লাহ সাল্লাহ সালাম চাচাদ ভাই যে কালদারসুল অনেক বেশি মহব্বত করতেন আদির পরে যূপটা রসুল্লাহ সাল্লাইসাল্লামের খুব কাছাকাছি ছিল তিনি ছিলেন জাফর আবু তালেব আজকে পুরুষ তো দেখেন নবীদের কাছ থেকে শিক্ষা নেন আজকে যখন আমাদের কুরবানির প্রশ্ন আসে দিনের জন্য চ্যালেঞ্জ প্রশ্ন আসে পৃথিবীর জন্য কিছু করার প্রশ্ন আসে তখন আমাদের যুবকরা মেয়েদের মতো মাটি বসে থাকে তার এগিয়ে যেতে চায় না রসুল্লাহ সাল্লাম যখন পুরো দুনিয়াকে পরিবর্তন করার তার সুযোগ সামনে আসছে তিনি তার নিজের চাচোদ্ ভাইকে তার নিজের পালন পুত্রকে সামনে দিকে এগিয়ে দিয়েছেন যাও তোমরা গিয়ে লড়াই করো তো রসুল্লাহ সাল্লুসাল্লাম সেই চাঁত ভাই জাফর আবু নাহাবালেম যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গিয়েছেন সেই যুদ্ধের মধ্যে ওমরের ছেলে আবদুল্লাহ আহনু তিনিও শহীদ ছিলেন তিনি বলতেছেন মৃত্যুর পর আমি জাফর ইবন আবি তালিবের আঘাতগুলোকে গণনা করেছি নব্বইটা তার আঘাত ছিল তার শরীরে আল্লাহর পছন্দ করে বলতেছি জাফর জাফর ইবন আবি তালিবের একটা আঘাত পিছন দিক থেকে লাগেনি তিনি বীরের মতো যুদ্ধ করতে করতে শত্রুর তীরের আঘাত শত্রুর বর্ষার আঘাত শত্রুর ধর্লের আঘাত বহু পেতে নীতি নিতে তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন আপনারা কোন ধরনের মৃত্যু চান এমন মৃত্যু যে মৃত্যু আইস থাকার পর নাকে নল পিছন দিক থেকে নল মুখে নল চতুর্দিক থেকে আপনাকে মানুষ লাগে এই ধরনের পাইপ পাইপ নিয়ে স্যালাইনের তার নিয়ে কেমন উঠতে চান এমন মৃত্যু না ওই বিলোচিত মৃত্যু যে শত্রুর সামনে দাঁড়িয়ে শত্রুকে চ্যালেঞ্জ করে শত্রুর তীরের আঘাত খেতে খেতে শত্রুর দেওয়া বর্ষার আঘাত খেতে খেতে হাসিমুখে দুনিয়া থেকে বিদায় নেয় কবিতা পড়তে পড়তে হাসিমুখে দুনিয়া থেকে বিদায় নেয় আল্লাহর শুকর করতে করতে হাসিমুখে দুনিয়া থেকে বিদায় নাই নিজের বিরক্তের বহিঃ করতে করতে কোন মিত্র এটা আপনারা সিদ্ধান্ত নেন এই সমাজ আপনাকে সেই বিরচিত মৃত্যুর কথা বলবে না এই সমাজ আপনাকে বলবে তুমি বিশেষ না পাইলে তুমি লুজার এই সমাজ আপনাকে বলবে ভালো প্রতিশো না যেতে পারলে তুমি লুজার তোমার কোনো দাম নেই এই সমাজ আপনাকে বলবে পাঁচটা মেয়ে পটাতে না পারলে তোমার কোনো দাম নেই এই সমাজ আপনাকে বলবে সিগারেটের ধোয়া টিচারের মুখের উপর না ছাড়লে তোমার কোনো সম্মান নেই না এই ধরনের কথা ছেড়ে ফেলেন এই ধরনের সমাজ আপনাকে শুধু ধ্বংসই ডেকে আনবে পশ্চিমের দিকে তাকার সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে গিয়েছে পরিবার ব্যবস্থা নষ্ট হয়ে গিয়েছে সেখানে বাবা মার কোনো খোঁজখবর কেউ রাখে না আরে বাবা মার খোঁজখবর কিভাবে রাখবে নিজের তার যে মা ছিল তাই তো সেই তো জানে না তার পিতাকে কোনো স্পার্ম ব্যাঙ্ক থেকে স্পার্ম মেনে সেরেগোটি মাদারের কাছ থেকে সেই সন্তানকে উৎপন্ন করছে এক দুদিন দেখছে বা চলে গেছে তাদের সমাজ ধ্বংস হয়ে গেছে তাদের পরিবার ধ্বংস হয়ে গিয়েছে তাদের রাষ্ট্র ধ্বংস হয়ে গিয়েছে মানুষ মানুষের অধিকার নষ্ট হয়ে গিয়েছে এখন সেই জিনিস তারা আমাদের উপর চাপিয়ে দিতে চায় খবরদার আমরা সচেতন হই নয়তো আমরা আমাদের দেশের সমাজের যে ধ্বংস সেটা টিকাইতে পারবো না ইতিহাস করেন রোমান এম্পায়ার কেন ধ্বংস হয়েছে তাদের তো প্রভাব প্রতিপত্তি তাদের কোনো কিছুই কম ছিল না অশ্লীলতা তাদেরকে ধ্বংস করে দিয়েছে পার্সিয়ান এম্পায়ার কেন ধ্বংস হয়ে গিয়েছে অশ্লীলতা তাদেরকে ধ্বংস করে দিয়েছে ভারতবর্ষের একটা লম্বা হিস্ট্রি ছিল সেই মধ্যদের যুগে এর আগে আরও অনেকগুলো মোর এম্পায়ার কথা বলা হয়েছে সবগুলো খুব গৌরমুদ্ধের হিস্ট্রি ছিল কেন ধ্বংস হয়ে গেছে নগ্নতা অশ্লীলতা অভাদ্যতা ফায়সা। তাতেকে ধ্বংস করে দিয়েছেন এখানে ইকবাল বলেছিলেন ম্যাতাজকো বাতা তাহু তাকদিরে উমাম কি আহে। শামশির ও سنا अवल তাউস রোবা রবাব আখির যা আমি তোমাকে বলি যে একটা জাতির সফলতা সূত্র আমার কাছে জানতে চাও তো আমি তোমাকে বলতেছি একটা জাতির সফলতা কিসের উপর নির্ভর করে তাদের শুরু হয় তীর তলোয়ার ধরুক দিয়ে পুরুষত্ব দিয়ে আর এই জাতির পুরুষরা যখন কাপুরুষ রূপান্তরিত হয় যখন তারা তাদের ওয়াইফকে বাদ দিয়ে বাইজি নেনাচাজি করে যখন তারা বিয়ে বাদ দিয়ে প্রেমিক প্রেমিকার আশিক আশুকের খেলা গলে যখন তাদের মধ্যে নৈতিকতার চর্চার বাদ দিয়ে অস্ত্রতা চর্চা করে তখন একটা জাতি শেষ হয়ে যায় এই জাতিকে যদি ধ্বংসাত্মক জাতিকে যদি আপনি রক্ষা করতে চান পশ্চিমকে কপি করলে আপনাকে হবে না প্রত্যেকটা মানুষকে পুরুষ হইতে হবে যারা পুরুষ আসেন এখানে প্রত্যেকটা নারীকে নারী হইতে হবে যারা নারী আসেন এখানে নারী মানে আমরা কোনো সেই ধরনের রুকে অবরোধ বাসনী কথা বলতেছি না আমাদের নারীরা নারী চলেন আমরা ওমু উমারের কাছে যাই ওদের যুদ্ধে এই নারী যখন দেখলেন রসুল্লাহ সাল্লু আলিয়া পাশে সাহাবাইকার বিক্ষুপ্ত হয়ে গেছে অল্প কয়েকজন দশ বারোজন সাহাবি আছেন তাকে কেন্দ্র করে তারা লড়াই করতেছেন জীবন দিয়ে দিচ্ছেন একের পর এক ছিলেন তার দায়িত্ব ছিল মুজাহিদদেরকে পানি পান করানো তিনি এই দৃশ্য দেখার পরে আমাদের সেই সাহসী মা না ইসলামে কোনো অবরোধবাসী নাই ইসলামে পর্দা আছে কিন্তু যে কথা বেগম সুফিয়ারা বলে সুফিয়া কামাল বলে সেই ধরনের কোনো নারী ইসলামের মধ্যে নাই ইসলামের সেই বিরোধিত্ব নারীর কথা আমি আপনাকে বলতেছি ওমারা এই দৃশ্য দেখার পরে তিনি সে পানির কলস ফেলে দিয়ে চলে গেছেন যুদ্ধের ময়দানে দেখতেছেন অনেক পুরুষ ভিগে যাচ্ছে একজন পুরুষে ফেলে দেওয়া তলোয়ার হাতে নিয়ে তিনি রসুল্লাহ সাল্লাইসলামের কাছে চলে গিয়েছেন এবং রসুলকে কেন্দ্র করে তিনি লড়াই করতেছেন আল্লাহ রসুল নিজে বলতেছেন সাল্ল্লা আলহসালাম আমি ডান দিকে তাকাই দেখি উম্ম মেয়ের আমাকে রক্ষা করতেছেন আমি বাম দিকে তাকাই দেখি উম্মু আমাকে রক্ষা করতেছেন আমি সামনে তাকাই দেখি উম্মু আমাকে রক্ষা করতেছেন আমি পিছনে তাকাই দেখি উম্মু আমাকে রক্ষা করতেছেন যুদ্ধের পরে রসুল্লাহ সাল্লু আসলাম দেখতেন শুধু তিনি না তার সন্তানকে তিনি কুরবানি করে দিয়েছেন এই মহিলার কুরবানি দেখে আল্লাহ রা বলতেছেন হে মহিনারা তুমি কি চাও দেখেন বোনেরা যারা এইখানে আসেন আমাদেরকে আল্লাহ দুনিয়ার ব্যাংক ব্যালেন্স যাওয়ার শিক্ষা দেননি দুনিয়া তো আপনার পায়ে হবে দুনিয়ার আপনার সাহের হিস্ট্রি পরে কিসরা এবং কাইজারের ধন সম্পত্ত মদিনার প্রত্যেকটা মানুষের পায়ে পরে থাকছে এটা তো আল্লাহ আমাদেরকে দিবেন তার ওয়াদা আমরা যদি আল্লাহর দিনকে সামনে নিয়ে আসবি আল্লাহ জমিনকে আমাদের অধীনস্থ করে দিবেন আল্লাহ আসমানকে আমাদের অধীনস্থ করে দিবেন একবার বলেছিলেন না দাস্তু দাস হ্যাঁ দাঁড়িয়ে বিনা ছোড়ে হংনে ব্য জোরমাতে দৌড়া দিয়ে ঘরে হংনে আমরা তো শুধু হল জমিনকে পরাজিত করছি তা না আমাদের আল্লাহ আসমান তারা জলভাত স্থলভার আকাশপথকে আমাদের কর্তৃত্ব অধীনে দিয়েছেন এটা তো আল্লাহর ওয়াদা দিয়ে দিবেন ইংতাম সুরুকুম আমরা যদি আল্লাহর পথে বাড়াই আল্লাহ তার বাস্তবায়ন করবেন আমরা সেই সেই কথা বলতেছি না যে জীবন ব্যবস্থা আপনাকে প্রশাসনিক পাওয়ার জন্য স্বামীর কলার উৎসাহ দেয় সেই জীবন ব্যবস্থার কথা বলতেছি না যে জীবন ব্যবস্থা আপনাকে ফেসবুকে কয়টা পুরুষের রাত কাটিয়েছেন সেই সেই দিতে উৎসাহ দেয় আমরা সেই জীবন ব্যবস্থার কথা বলতেছি না আমরা এমন জীবন ব্যবস্থার কথা বলতেছি না যেটা অশ্লীলতা ফায়ের সাথে মেইন স্ট্রিমিং করে একজন নারীকে পর্দা ফুষিত অবস্থা থেকে জীবন্ত অবস্থায় রাস্তায় বের করে আন্দোলনে শরীর করায় আমরা সেই জীবন ব্যবস্থার কথা বলতেছি না দেখেন আপনারা যাদেরকে অবরোধ বাসিনী বলেন সেই উম্মারা রাজি আল্লাহ আনহু রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন যুদ্ধ তিনি বললেন যে হে উম্মারা তুমি আমার কাছে কি চাও তিনি বলতেছেন ইয়া রসল্লাহ আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছে উম্মারা তুমি আমার সাথে জান্নাতে থাকবা এই যে নারী এই যে পুরুষের কাহিনী আমি আপনাকে বললাম এটা আপনাকে পশ্চিম দিতে পারবে না পশ্চিম কিছু কাপুরুষ সৃষ্টি করবে যারা সমস্ত পুরুষের অঙ্গ নিয়ে বড় হওয়া করে মেয়েদের মতো হওয়া দেখাবে পশ্চিম কিছু বিকৃত মানসিকতা নারী তৈরি করবে যারা সমস্ত নারীর অঙ্গ থাকা সত্ত্বেও সার্জারি করে হরমোন নিয়ে তারা পুরুষালী মনোভাব ধারণ করার চেষ্টা করবে ট্রান্সজেন্ডারিজম করার চেষ্টা করবে মতো নিকৃষ্ট কাজকে মেয় স্ট্রিমিং করার চেষ্টা করবে পারিবারিক মূল্যবোধকে নষ্ট করার চেষ্টা করবে একজন নারীকে যে নারী সুরে মহিষী আমাদের নারীর কথা বললেই চোখের সঙ্গে ভেসে উঠে আমরা যান খাদিজা আমরা যান আয়েশা ফাতেমা আনহার মতো সমস্ত মহান মনীষীদের কথা আজকে আমরা যখন আপনারা যে জীবন ব্যবস্থা লালন করেন সেখানে এমন নারীর স্বপ্ন দেখানো হয় যে নারী গায়ে পোশাক থাকবে না যে নারী গায়ে কাপড় থাকবে না যে নারী রাস্তায় বের হয়ে বিক্রি করে বের হবে আর শত শত পুরুষ তাকে দেখে মজা নিবে যৌনশো মিটাবে এই ধরনের নিকৃষ্ট জীবন ব্যবস্থার কথা আমি বলতেছি না এই ধরনের নিকৃষ্ট মৃত্যুর কথা আমি আপনাকে বলতেছি না আমি সেই স কথা সেই সব আলসামেহিলের কথা বলতেছি যারা একদিকে নারীর ইজ্জতকে দাম দেয় যারা একদিকে মুরুব্বী ইজ্জতের দাম দেয় যারা শিক্ষককে সম্মান করে যারা তাদের পরিবার পরিজনকে রক্ষা করার জন্য নিজের জীবন বিলিয়ে দেয় যারা সবার আগে কেরিয়ারকে না রেখে সবার আগে তার আদর্শকে রাখে এবং আদর্শের জন্য নিজের জীবন বিলিয়ে দেয় কবিতার মাধ্যমে নিজের জীবনকে বিলিয়ে দেয় আল্লাহর আদায় করার মাধ্যমে নিজের জীবনকে বিলিয়ে দেয় শত্রুর চোখে চোখ রাখার মাধ্যমে আর তারা বলে না মু ছোকাকে যেয়ে না স্যার ঝুঁকাকে গিয়ে সীতাম গারো কি না যারা মিলাকে যেয়ে যে না মুখ লুকিয়ে বাঁচার চেষ্টা করেছি আর না মাথার ত করে বাস্টার বাঁচার চেষ্টা করেছি শত্রুর চোখে চোখ রেখে জালিমের চোখে চোখে চোখ রেখে অত্যাচারীর চোখে চোখ রেখে চোখে চোখ রেখে জেনাগারী চোখে চোখ রেখে চোখ চেষ্টা করেছি এই ধরনের এই ধরনের কথা আমরা বলতেছি চব্বিশের গণ উদ্যান হচিমেনা করে নাই পুরুষরা করেছে এই হাসিনাকে স্মরণ আন্দোলন কাপুরুষরা করে নাই পুরুষরা করেছে আমরা সেই সমস্ত পুরুষদের কথা বলতেছি যারা সমাজ থেকে অন্যায় অনাচারকে নির্মূল করবে যারা সমাজ থেকে নারীর যে ভুলন্ত অধিকার সেটাকে ফিরিয়ে আনবে যারা সমাজের মধ্যে বার্ষিক থেকে শিক্ষকদের অধিকার নষ্ট হয়ে গিয়েছে সেটাকে ফিরিয়ে আনবে যারা অন্যায়ের মুখের সামনে দাঁড়িয়ে থাকবে যারা বুলেটকে সহ্য করবে বুক দিয়ে যারা সহ্যর আঘাতকে সহ্য করবে মাথা উঁচু করে যারা এই কমের নাম এই মিলনাতের নাম এই উম্মতের নামকে রোশন করবে পৃথিবীর বুকে এই উম্মতের নাম নেশায়কে ছড়িয়ে দেওয়ার জন্য আসমানকে পরোয়া করবে না জমিনকে পরোয়া করবে না পাহাড়কে পরোয়া করবে না তারা সেই সাদিদ্য রবি সাদিদ্য মহাজের মতো বলবে ইয়া ইয়ার্লা আপনি আমাদেরকে নিয়ে সামনে দিকে যদি বলেন সামনে কোনো অগ্নির কুণ্ড আছে আপনি যদি নির্দেশ দেন আমরা সেই অগ্নির কুণ্ডের মধ্যে আপনি যদি নির্দেশ দেন সামনে যদি কোনো মহাসমুদ্র থাকে মধ্যে ঝাঁপাই পড়ব আমরা এরকম কাপুরুষ জাতি না যারা শত্রুর মোকাবেলায় কম এবং মিল্লাতকে রেখে চলে যাবো আপনাকে রেখে এরকম কোনো জাতি না আমরা এমন জাতি না মুসার কওমের মতো যে গিয়ে বলবো আপনি এবং আপনার রব যুদ্ধ করেন আমরা এখানে পিছনে বসে আছি এই ধরনের জাতি না বরঞ্চ আমরা সাহসিকতার সাথে সামনে এগিয়ে যাব এবং ইনশাআল্লাহ কালকে শত্রুর মোকাবেলা এমনভাবে আমরা লড়াই করব যে আমাদের বীরত্ব দেখে আপনাদের চোখ জোরাবে আপনারা এই মিল্লাতের হেফাজত চান কমের নিরাপত্তা নিশ্চিত করতে চান আপনাকে এই ধরনের পুরুষই রাখবে ওই ধরনের হচিমিন মার্কা কা পুরুষকে আপনারা পুরুষায়িত করার জন্য মেন স্ট্রিমিং করার জন্য যারা চেষ্টা করবেন তারা নিজেরা নিজেদের কপালকে খাওয়াবেন ওয়াকিরাদ আলহামদুলিল্লাহ রবিল আলমী तकबीर